প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার তেইশ সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হতে চাও, তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া চারই সেপ্টেম্বর বিকেল চারটা থেকে শুরু হয়ে সতেরোই সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত ভর্তির আবেদন অনলাইনে চলবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশনের আবেদন ফরম পূরণ ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ বারোশো সত্তর টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি আঠারোই সেপ্টেম্বরের মাধ্যমে জমা দিতে হবে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে তোমরা ওখানে নোটিশ পেয়ে যাবা। ভর্তির আবেদনের যোগ্যতাও এখানে নোটিশে উল্লেখ আছে, তোমরা সেখান থেকে আবেদনের যোগ্যতা দেখে নিতে পারো, কে কে এখানে আবেদন করতে পারবে। ভর্তির আবেদন করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে মাস্টার্স ট্যাবে গিয়ে অ্যাপ্লাই নাও মাস্টার্স প্রাইভেট অপশনে ক্লিক করতে হবে এবং ওয়েবসাইটের ছকের মধ্যে যেভাবে যেভাবে রয়েছে তোমরা সেগুলো ফিল আপ করে অঙ্গীকারনামা ফিল আপ করে এখানে সঠিকভাবে এন্ট্রি দিতে হবে এবং জেন্ডার সিলেক্টের ক্ষেত্রে মেল ফিমেল দেখে এন্ট্রি করতে হবে। সেখানে অনেক সময় পুরুষ দেওয়া থাকে, সেটা আপনি চেঞ্জ না করলে মহিলার ক্ষেত্রে পুরুষ হয়ে যায়, সেটা খেয়াল রাখবে আশা করি। এরপরে এখানে আবেদনের সময় ছবি লাগবে, ছবির মাপ একশো বিশ বাই একশো পঞ্চাশ লাগবে। এরপরে ম্যাক্সিমাম সাইজ হতে হবে পঞ্চাশ কেবি। এরপরে সাবমিট অ্যাপ্লিকেশন সাবমিট করার পর তোমরা আবেদন ফর্মটি প্রিন্ট করে নেবে এবং অ্যাপ্লিকেশন লগ ইন পিন তোমরা সংরক্ষণ করে রাখবে এবং সেখানে সেটা পরবর্তীতে তোমাদের আবেদন চেক করার জন্য কাজে লাগবে। এবং তোমরা যদি আবেদন ক্যান্সেল করতে চাও সেই ক্ষেত্রেও পাসওয়ার্ডটি তোমাদের দরকার হবে। এরপরে দুই হাজার তেইশ সালে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে অনলাইন রেজিস্ট্রেশন আবেদনের সময়সূচি ও করণীয়। আবেদন শুরু হচ্ছে চার তারিখ থেকে চার নয় দুই হাজার পঁচিশ থেকে সতেরো নয় দুই হাজার পঁচিশ। এরপরে আবেদন ফরম পূরণ সহ আবেদন ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা ও রেজিস্ট্রেশন ফি বাবদ বারোশো সত্তর টাকা। এটা সাত তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে কলেজ থেকে নোটিশের মাধ্যমে জমা দেওয়ার তারিখ ঘোষণা করবে, সে অনুযায়ী তোমরা জমা করবে। এরপরে বাকি যেইগুলো রয়েছে এগুলো কলেজের জন্য, তোমাদের এগুলো দরকার নেই।
মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের ধার্যকৃত ফি এখানে বিস্তারিত রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এছাড়া দুই হাজার তেইশ সালের মাস্টার্স প্রোগ্রামের রেজিস্ট্রেশন আবেদনের জন্য নির্বাচিত কলেজসমূহ, তোমরা যে যে কলেজ তোমাদের পছন্দের তোমরা এখানে সেই কলেজগুলো পেয়ে যাবা, তোমরা সেখান এখান থেকে দেখে নিতে পারবা। পঁয়ষট্টিটি কলেজ রয়েছে বাংলাদেশে মাস্টার্স করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, তোমরা এখান থেকে সেগুলো দেখে নিতে পারো। এ হচ্ছে মাস্টার্স ফাইনালের প্রাইভেট তেইশ সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি। এছাড়া মাস্টার্স প্রাইভেট কোর্সে ভর্তির জন্য অনলাইন আবেদন করতে যা যা লাগবে, এক নম্বরে honours preliminary to mass honours বা প্রিলি টু মাস্টার্স পরীক্ষার সিজিপিএ রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, একটি সচল মোবাইল নাম্বার। এরপরে ওখানে অনলাইনে যে দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামা রয়েছে সেটা ফর্ম পূরণ করে সেটি অনলাইনে আপলোড করতে হবে। অনলাইন আবেদনের শেষে কলেজে ভর্তির সময় সেগুলো জমা নিবে, তোমরা সেগুলো সংরক্ষণ করে রেখে দিবা। নিজের স্বাক্ষর যুক্ত অনলাইনে প্রাপ্ত আবেদনপত্রের প্রিন্ট কপি। এছাড়া অনার্স প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার অনলাইন মার্কশিট ও রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি জমা দিতে হবে এবং এবং দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামার কপি এবং ভর্তি ফি বাবদ যে ফি নির্ধারণ করেছে সেটি জমা দিতে হবে। ভর্তি আবেদন চলবে চারই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এছাড়া অঙ্গীকারনামা তোমরা কিভাবে পূরণ করবে সেটি এখানে আমি দেখিয়ে দিচ্ছি। অঙ্গীকারনামা পূরণের বিস্তারিত নিয়ম এখানে রয়েছে। তুমি যেই ডিপার্টমেন্টে ভর্তি হতে চাও, রাষ্ট্রবিজ্ঞান হলে রাষ্ট্রবিজ্ঞান এখানে লিখবে। এরপরে নিচের দিকে আসলে দেখবে নাম, তোমার নাম, তোমার পিতার নাম, তোমার মাতার নাম, জন্ম তারিখ এবং তোমার জাতীয় পরিচয়পত্রের নাম্বার। এরপরে স্নাতক পর্যায়ে পরীক্ষার নাম, অনার্স হলে অনার্স লিখবে, প্রিলি হলে প্রিলি লিখবে, পাশের সন লিখবে, কত সালে তুমি এই প্রিলি বা অনার্স পাশ করেছো সেটা লিখবে এবং সর্বশেষ ফাইনাল পরীক্ষার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। দশ নম্বরে তোমরা যে প্রতিষ্ঠান থেকে পাশ করেছো সেটা লিখবে এবং প্রাপ্ত নম্বর, অর্থাৎ পরীক্ষায় যে নাম্বার পেয়েছো প্রিলিতে অথবা অনার্সের মধ্যে যে সিজিপিএ রয়েছে সেটা এখানে লিখবে। মোট স্কেল নাম্বার চার, এটা সবার ক্ষেত্রে একই হবে। এরপর আবেদনকারী স্বাক্ষর সেটা দিবে, এরপর তারিখ দিবে, আবেদনের তারিখ। এটা লেখার পরে এটি অনলাইনে সাবমিট করার পর তোমার আবেদন মাস্টার্স প্রাইভেটের আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। সেম পর সেই সেমভাবে তোমরা এর পরবর্তী সালগুলোতেও এইভাবে আবেদন করতে হবে। আবেদন করার নিয়ম সব সেম, শুধুমাত্র এখানে সালগুলো পরিবর্তন হয়। তো আজকের ভিডিও পর্যন্ত। পরবর্তী যে কোনো সাজেশন সংক্রান্ত বা নোটিশ সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে আমাদেরকে মেসেজ করতে পারো অথবা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।